আমি যে বাসায় ছিলাম না তখন তো শাড়ি পরেছিলেন।
আবরাজ গম্ভীর স্বরে বলল। ফিজা আচমকাই এমন কথা শুনে চমকে উঠল। হাত থামে, কাপড় ভাঁজ করছিল সে। আবরাজের কথা শুনে ফিজা যেমন চমকেছে তেমন অবাক হয়েছে। সাথে তৎক্ষণাৎ মনে প্রশ্ন এলো, সে শাড়ি পরেছিল এটা কিভাবে জানলো আবরাজ? ফিজা উল্টে ঘুরে আবরাজের মুখোমুখি দাঁড়ালো। আবরাজ সোফায় বসে আছে, দৃষ্টি তার ল্যাপটপের স্ক্রিনে। ভাবসাব দেখে মনে হচ্ছে না এমন একটা প্রশ্ন এইমাত্র এই পুরুষ করেছে। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বোঝার চেষ্টা করলো আদেও পুরুষটার মনোযোগ কোথায়। তবুও মনের প্রশ্নটা ঠিকই ঠোঁট নেড়ে বলে উঠল, পরেছিলাম প্রথম দিন, আপনি বাসায় আসেননি, তাহলে আপনি কি করে জানলেন আমি শাড়ি পরেছিলাম? আবরাজ এবার চোখ তুলে ফিজার দিকে স্থির দৃষ্টিতে তাকালো। মেয়েটা বড্ড প্রশ্ন করে, সব প্রশ্নের বিপরীতে প্রশ্ন আর কথার বিপরীতে কথা রেডি থাকে। কোনো প্রশ্নের সোজা সাপটা উত্তর দেয় না। আবরাজ বলল,
আমার জন্য পরেছিলেন?
ইচ্ছে হয়েছিল। ফিজা এদিক সেদিক তাকিয়ে জবাব দিল। আবরাজ ফিজার দিকে তাকিয়ে হাসে, বলল,
আমার জন্যই হয়েছিল।
নিজেকে স্পেশাল কেউ ভাবার প্রয়োজন নেই। আবরাজের হাসি দেখে ফিজার অস্থির লাগছে, কোন রকম জবাব দিল। আবরাজ দৃষ্টি স্থির রেখে কনফিডেন্সের সঙ্গে বলল,
আমি স্পেশাল?
সবার কাছে হতে পারেন, আমার কাছে না।
তোমার কাছে?
কথা ঘোরাচ্ছেন আপনি, ফিজা শক্ত কণ্ঠে বলে। আবরাজ সাথে সাথে বলল,
ফাতিহা বলেছিল।
আবরাজ শান্ত স্বরে জানালো। ফিজা ভ্রুজোড়া টান টান করে বলে উঠল, মিথ্যা কথা, ফাতিহা সাব্বির সেদিন বাসায় ছিল না।
এদিকে সোম।
আবরাজ ল্যাপটপের শাটার বন্ধ করে ফিজাকে ডাকলো। ফিজা ভ্রু কুঁচকে নেয়, দ্রুত কদম ফেলে এগিয়ে এসে সামনে দাঁড়ালো। আবরাজ ল্যাপটপ কোলের উপর থেকে সরিয়ে রাখলো, ফিজাকে টেনে বসালো কোলে। এরপর পেছন থেকে জড়িয়ে ধরলো বউকে, বলল,
বাইরে যাবার কথা বলেছিলে সকালে।
এখন যাব? আপনি বাহিরে যাবেন না?
না, খুব বেশি ইম্পর্টেন্ট না হলে আর যাচ্ছি না।
ফিজা কথা বাড়ায় না। আবরাজ ছাড়ে না বউকে, কোলে নিয়ে বসে কিছু একটা করতে লাগলো। ফিজা কিছু সময় তাকিয়ে দেখলো, বুঝতে পারলো না কিসের যেন একটা হিসাব করছে আবরাজ। ফিজা ভাবলো হয়তো বাংলাদেশের কোম্পানির কোনো হিসাব হবে, কেননা আবরাজের এই দেশে কোনো বিজনেস নেই, যেটা আছে সেটা মিস্টার জি এর। আবরাজ সেখানে শেয়ার শুধু। ফিজা তেমন পাত্তা দিল না বিষয়টা। আবরাজের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখলো। কিছু সময় এভাবে থেকে ঘুমিয়ে পড়ল সে। আবরাজ কাজের ফাঁকে বউয়ের দিকে বার কয়েক আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখল।
বেশ আদুরে দেখাচ্ছে মেয়েটাকে, শান্তশিষ্ট ভোলা ভালা এক রমণী, কিন্তু জেগে থাকলে কেমন কঠিন মুখশ্রী, কথাবার্তার ধরন বেশ ধারালো। মুচকি হাসে আবরাজ, হৃদয়ে ভালো লাগার দোল দেয়, কেমন শান্তি শান্তি লাগে মনে। সেভাবে বসে থেকে কাজ করে আবরাজ। আবরাজ ফিজাকে নিয়ে বেরিয়েছে। প্রথমে শপে যাবে তারা, মার্কেট করবে। যেহেতু পরশু ফিরে যাবে সেই জন্যে সবার জন্য টুকটাক কেনাকাটা করতে যাচ্ছে ফিজা। আবরাজ সাথে কোনো সিকিউরিটি দেয়নি, সাব্বির কেউ না, বলেছে ফাতিহাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য। আবরাজ নিজে ড্রাইভ করছে, ফিজা পাশে বসে চারপাশ অবলোকন করেছে। আবরাজ বারবার বইয়ের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখছে, আবার গাড়িও চালাচ্ছে মনোযোগ দিয়ে। ফিজা বুঝতে পারছে আবরাজ গাড়ি চালানোর ফাঁকেও তাকেই দেখছে, এতে তার সমস্যা নেই। এই কদিনে ভালোই অভ্যস্ত হয়েছে সে আবরাজের আচার আচরণে। বুকে হাত গুজে ফিজা বাইরে তাকিয়ে থেকে বলে উঠল, আপনার তো গার্লফ্রেন্ডের অভাব নেই, এই জন্যেই জার্মানি এত ভালো লাগে যে বিয়ের রাতে বউ ফেলে চলে এসেছেন। সাথে সাথে গাড়ি ব্রেক কষল আবরাজ। ভ্রু চোরা টান টান করে ফিজার দিকে তাকালো। অধর চোরা অল্প স্বল্প অটোমেটিক প্রসারিত হয়েছে। মেয়েটা বেশি বোঝে, উল্টো পাল্টা বকে। আবরাজ পরপর বলে উঠল।
তুমি দুই লাইন বেশি বোঝো, এর জন্য কি করতে পারি আমি?
ফিজা তাকালো আবরাজের দিকে, দৃঢ় কণ্ঠে বলে, কিছু করতে হবে না, বিশ্বাসটা সবসময় করে যাওয়ার মতো অবস্থা রাখেন শুধু। আবরাজ কিছু বলে না, নিজের সিট বেল্ট খুলে ফিজার দিকে সামান্য ঝুঁকে গেল। দুই দিকে হাত বাড়িয়ে গলায় পেঁচিয়ে রাখা শালটা তুলে মাথায় দিয়ে দিল। ফিজা ভেবেছিল আবরাজ হয়তো অন্য কোনো মতলব নিয়ে এগিয়ে এসছে, সেই জন্যে চোখ বন্ধ করে মুখ ঘুরিয়ে দিতে চাচ্ছিল। আবরাজ তা হতে দিল না, থুতনিতে হাত রেখে মুখটা নিচের দিকে করে কপালে চুমু খেল। ফিজা চোখ বন্ধ করে অনুভব করলো সেই আদুরে মাখা ভালোবাসার স্পর্শ। এই প্রথম ফিজার আবরাজের ছোঁয়ায় অদ্ভুত অনুভূতি সৃষ্টি হলো মনে। ভালো লাগলো স্বামীর এই কাজ। চোখ বন্ধ করে ফিজা যখন অন্য জগতে অনুভূতি নিয়ে আলোচনা করতে ব্যস্ত, তখন কানে এলো আবরাজের রসাত্মক স্বর।
মাইন্ড চেঞ্জ করো সুগন্ধি ফুল।
সারাক্ষণ তো এগিয়ে এলে বাজে উদ্দেশ্য নিয়ে আসেন। ফিজা ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল। আবরাজ চুল হাত দিয়ে পেছনের দিকে ঠেলে দেয়। লুকিং গ্লাসে ফিজার দিকে তাকিয়ে নিজের চুল ঠিক করে বলল।
এভাবে লজ্জা দিতে নেই বউ।
ফিজা আশেপাশে তাকায়, একটা শপ দেখা যাচ্ছে। ফিজা বুঝতে পারে আবরাজ গাড়ি তাহলে এখানে পার্কিং করবে, তাই গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আবরাজ চাবি নিয়ে গাড়ি থেকে বেরিয়ে গাড়ি লক করে ফিজাকে নিয়ে শপের দিকে এগিয়ে গেল।
তুমি ফিরবে না আবরাজ।
মিস্টার জি প্রশ্ন করল। ওনার দুই পাশে দাঁড়িয়ে আছে দুজন গার্ড। আবরাজ ফোনে স্ক্রল করছে আর সেভাবে থেকে জবাব দিল।
বউ ফেলে আসা সম্ভব নয়,
বিয়ে করো তিনাকে, সব দিয়ে দেব। আজীবন পায়ের ওপর পা তুলে বসে খেতে পারবে।
আকুল গলায় বলে মিস্টার জি। সাব্বির ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। মানুষ কতটা শয়তান হয়েও ভালো মানুষের মুখোশ পরে থাকে সেটা মিস্টার জিকে না দেখলে সাব্বির জানতেই পারত না। আবরাজ মিস্টার জি এর কথার বিপরীতে বলে উঠল।
এখন কি আমি শুয়ে খাচ্ছি মিস্টার জি?
জার্মানিতে রাজত্ব করা মুখের কথা নয়।
আপনার মেয়েকে আবার ডক্টর দেখান, রাত বিরেতে আমাকে ডিস্টার্ব করছে, আমার বউ বিরক্ত এতে।
আবরাজ গম্ভীর স্বরে বলল। মিস্টার জি তৎক্ষণাৎ ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল।
বলে দেব ফিজাকে সব।
ট্রাই করতে পারেন, আমায় বিশ্বাস করে আমার বউ।
রাত বাজে তিনটা। মিস্টার জি খবর পেয়েছে আবরাজ আর ওনার সাথে কাজ করবে না। গতকাল আবরাজ এটা ওনাকে ইমেল করে জানিয়েছে। জরুরি কাজে তিনি শহরের বাহিরে ছিল। আবরাজ দেশে ফিরে যাচ্ছে শুনে তিনি হন্তদন্ত হয়ে ছুটে এসেছে, কিন্তু মনে হচ্ছে এত কিছু করেও কোনো লাভ হচ্ছে না। আবরাজ তার হাত থেকে ঠিকই বেরিয়ে গেল, তবুও তিনি অনুরোধ করল।
তুমি ছাড়তে পারবে না এই কাজ, তোমার রক্তে মিশে আছে এটা।
খুন তো ছাড়তেই হবে, প্রয়োজনে সারাক্ষণ বউয়ের আঁচল ধরে থাকবো।
আবরাজ অ্যাশট্রেতে সিগারেটের শেষ অংশ গুজে দিয়ে বলে। মিস্টার জি আর কি করবে, বাধ্য হয়ে নিজের গার্ডদের নিয়ে বেরিয়ে গেল গ্যারেজ থেকে। সাব্বির পাশে দাঁড়িয়ে আছে। আবরাজ গাড়ির ডিকির উপর বসে আছে। উদাস কণ্ঠে আবরাজ বলে উঠল,
নারী জিনিসটা অদ্ভুত, তোমার অগোছালো জীবন যেমন গুছিয়ে দিতে পারে, তেমন গোছালো জীবন এলোমেলো করতেও সক্ষম এরাম।
আপনার কোনটা স্যার? সাব্বির বেশ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল। সে বোঝেনি এমন নয়, তবুও স্যারের মুখ থেকে শুনতে চাইছে, কিংবা তার ভালো লাগবে। আবরাজ মেকি রাগ দেখিয়ে বলে।
এলোমেলোই তো করে দিল সব, এখন আমি নিজেও ওর জন্য এলোমেলো হয়ে গেছি।
লাস্ট কথাটা মিনমিন করে বলে লাফিয়ে নামে ডিকি থেকে। এরপর লম্বা লম্বা কদম ফেলে বেরিয়ে এলো। পেছনে সাব্বির এলো। বাড়িতে প্রবেশ করে যে যার রুমে চলে গেল। আবরাজ রুমে এসে দেখলো ফিজা তখনও ঘুমিয়ে আছে। আবরাজ ডাকলো না, পাশে গিয়ে চুপচাপ নিজেও শুয়ে পড়ল। এরপর আলগোছে জড়িয়ে ধরে বউকে। সিগারেটের গন্ধ খুবই বাজে। ঘুমের মধ্যেও ফিজা কাশতে লাগলো। আবরাজ তাজ্জব বনে গেল। দ্রুত শোয়া থেকে উঠে বসলো সে। লাইট অন করলো। ততক্ষণে ফিজাও ঘুম থেকে উঠে পড়েছে। আবরাজ সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে ফিজাকে খাইয়ে দিল। যান শাওয়ার নিন, ফিজা নাক চেপে ধরে বলল। আবরাজ অবাক হলো। দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে মিনমিন করে বলল,
অনেক রাত তো বউ।
তাহলে ব্যালকনিতে যান, নয়তো অন্য রুমে যান।
এভাবে বলে না সুগন্ধি ফুল, তোমাকে ছাড়া আমার ঘুম আসে না।
আবরাজ বউকে জড়িয়ে ধরার জন্যে দুই হাত প্রসারিত করে এগিয়ে এলো, কিন্তু ফিজা দূরে সরে বসল। আঙ্গুল উঁচিয়ে শাসানোর স্বরে বলল, একদম ঢং করবেন না। আবরাজ গম্ভীর করে নিল মুখ, গম্ভীর স্বরে বলল,
মিসেস আবরাজ খান, সবসময় চুমু খাওয়ার একটা পারমিশন দিয়ে দাও, তাহলে সিগারেট ছেড়ে দেব।
আপনার ঠোঁটে চুমু খাওয়া আর সিগারেটকে চুমু খাওয়া এক।
সিগারেটকে খেতে হবে না, আমার ঠোঁট খাও।
আবরাজ নিজের মুখ এগিয়ে দিয়ে বলল। ফিজা মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আবরাজ বউয়ের দিকে আরো একটু এগিয়ে গেল। আপাতত কিছুটা কমেছে গন্ধ। আবরাজ বউয়ের থুতনিতে ডান হাতের তর্জনী আঙ্গুল ঠেকালো, নিচের দিকে ঘুরিয়ে ঠোঁটের দিকে তাকিয়ে থেকে ঠোঁট নেড়ে আওড়ালো,
I want kiss right now.
গন্ধ। ফিজা আর কিছু বলার সুযোগ পেল না। আবরাজ বউয়ের ঠোঁট তার আগেই বন্ধ করে দিল। পাগল করা সেই ছোঁয়াই আবার ছুঁয়ে দিল মেয়েটাকে। ফিজা চোখ পিটপিট করে শুধু আবরাজের মাতাল করা সেই চাহনিতে নিজের জন্যে ভালোবাসা খুঁজতে ব্যস্ত হলো। ভালোবাসে তাকে এই পুরুষ, নাকি শুধু মোহ, ভালো লাগা কিংবা জেদ এমন কিছু কি? ফিজা জানে না। জানতে ইচ্ছে করে খুব করে। স্বামীর ভালোবাসা পাওয়ার লোভ তার দিন দিন বেড়েই চলেছে যেন। এগুলো আপনি কোত্থেকে কখন নিলেন আবরাজ? আমি দেখিনি। ফিজা বিস্ময় নিয়ে বলে উঠল। আবরাজ শান্ত স্বরে বলল।
এগুলো অনলাইন থেকে নিয়েছি।
আবরাজ বউয়ের দিকে তাকিয়ে আছে। ফিজা সবগুলো শাড়ি নেড়ে চেড়ে দেখছে। বারোটা শাড়ি আছে এখানে, সবগুলো এক্সক্লুসিভ। ফিজা জানে এগুলো অতিরিক্ত প্রাইস, এতে তার সমস্যা নেই। শাড়ি তার ভালো লাগে। আবরাজকে গতকাল মার্কেট গিয়ে কথায় কথায় বলেছিল এটা। যদিও ফিজা কোথাও ভালো মানের শাড়ি খুঁজে পায়নি, যা পাচ্ছিল সেগুলো নিজের মন মতো হচ্ছিল না। অগত্যা ফিরে আসতে হয়েছিল শাড়ি ছাড়াই। বাংলাদেশ থেকে যেগুলো নিয়ে এসেছিল সেগুলোও পরা হয়েছে দুই একবার করে। ভেবেছিল ফিরে গিয়ে আবার নিবে নতুন করে। ফিজা শাড়ি জিনিসটা সবসময় না পরলে এটা তার ভালো লাগে। সংগ্রহ করে সে আনন্দ নিয়ে, কিন্তু ভাবেনি আবরাজ তাকে শাড়ি দিবে, তাও এতগুলো। পছন্দের জিনিস পেলে কার না ভালো লাগে, ফিজারও ভালো লাগছে। উৎসাহ নিয়ে মেয়েটা সবগুলো শাড়ি নিজের গায়ের ওপর বিছিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। আবরাজ বউয়ের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। ফিজা কালো রঙের একটা চমৎকার সুন্দর শাড়ি নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে সেটাও গায়ে বিছিয়ে দেখতে লাগলো। এটা একটু বেশি সুন্দর। ফিজা হাত বুলিয়ে নিল শাড়িটার ওপর। কাল সকালে এটা পরে সে বাংলাদেশ যাবে। তবে হঠাৎ করে কিছু মনে পড়তেই মুখটা মলিন করে নিল। আয়নায় আবরাজ ওর দিকে তাকিয়েছিল। বউয়ের মলিন মুখ দেখে ভ্রু উঁচিয়ে ইশারায় জানতে চায় কি হয়েছে।
ফিজা বলল, আমরা কাল দেশে যাচ্ছি। এগুলো? আবরাজ বউয়ের অহেতুক চিন্তার কথা শুনে ফিক করে হেসে উঠল। বোকা নাকি মেয়েটা, সামান্য একটা বিষয় নিয়ে মন খারাপ করছে, অদ্ভুত। আবরাজ ফিজার কাঁধে হাত রেখে নিজের দিকে ঘুরিয়ে নিল, কিছুটা ঝুঁকে বলল,
আমাদের সাথে যাবে তারা।
ধন্যবাদ মিস্টার মাফিয়া। আচমকাই এমন কথা বলবে ফিজা আবরাজ ভাবেনি। খুশি হয়েছে মেয়েটা। আবরাজ হাসে, জিজ্ঞেস করল,
শাড়ি পছন্দ হয়েছে?
অনেক।
আমাকে একটু করতে পারো। এখন তো আমার এই শাড়ির ওপর হিংসে হচ্ছে, জেলাস।
আবরাজের এমন উদ্ভট কথায় ফিজা না হেসে পারল না, শব্দ করে হাসল। আবরাজ বউয়ের হাসি মুখের দিকে অপলক তাকিয়ে রইল, মুগ্ধ হলো। এই প্রথম মায়ের পর কোনো নারীর হাসি তাকে মুগ্ধ করল। বুকে চিনচিন ব্যথা করে, ডান হাত বুকের বাপাশে রাখে, অস্ফুটে বলে,
আমার বুকে পেইন হচ্ছে সুগন্ধি ফুল।
ও মা, সে কি কথা, হঠাৎ করে বুকে কেন ব্যথা হচ্ছে?
জানি না।
ডক্টর ডাকতে বলবো সাব্বির সাহেবকে?
না, তুমি একটু এদিকে এসো।
ফিজা হাতের শাড়ি বিছানায় ফেলে দ্রুত এগিয়ে এলো। আবরাজ বউয়ের হাত টেনে নিজের বুকে চেপে ধরে চোখ বন্ধ করে নিল। ফিজা ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করলো ঘটনা কি। আবরাজ মুখ গোল করে শ্বাস ফেলে বেশ কয়েকবার, এরপর ফিজার দিকে তাকিয়ে বলল, এখন ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি। ফিজা ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু কি বলবে খুঁজে পায় না। বরং অল্প স্বল্প লজ্জা এসে তাকে ঘিরে ধরল। আবরাজের বাচ্চাদের মতো কাণ্ড দেখে আবার হাসিও পেল।
দারুণ মানিয়েছে তোমায় এই শাড়িতে সুগন্ধি ফুল।
গতকালের সেই কালো শাড়ি, সবসময়ের মতো অল্প স্বল্প সাজ, মূলত সুন্দর লাগছে তো মেয়েটাকে। আবরাজের চোখে এই রমণীকে সবসময় সব রকম ড্রেসে ভালো লাগে, তাই তো প্রতিদিন ফিচার ড্রেস আপ নিয়ে তার একটা মন্তব্য করাই চাই, বউয়ের সৌন্দর্যে প্রশংসাও করা যায়। ফিজা ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, লাগানো শেষ। আবরাজের দিকে ঘুরে দাঁড়ালো, বলল, এসব বলে বলে মেয়েদের সাথে ফ্ল্যাট করেন।
আবরাজ খান স্বেচ্ছায় কখনো কোনো মেয়ের সাথে কথা বলে না।
আবরাজ গম্ভীর স্বরে বলে। ফিজা ভ্রু টানটান করে কাঁধ উঁচিয়ে বলল, ইন্টারেস্টিং, তাহলে আমি একমাত্র মেয়ে যার সঙ্গে আবরাজ খান বেহায়াপনা করে।
তুমি মেয়ে নয়, তুমি আমার বউ, মিসেস আবরাজ খান।
আবরাজ বসেছিল সোফায়। ফিজার কথা ঝড়ের বেগে এসে আবরাজ মেয়েটার একদম নিকটে দাঁড়ালো, এক হাতে আলতো করে নিজের সাথে জড়িয়ে ধরে। ফিজার ভালো লাগে, চোখের দিকে তাকিয়ে রইল। আবরাজ ধীর স্থিরে বউয়ের ওষ্ঠদ্বয়ের দিকে এগিয়ে যেতে লাগলো। হাত দুইটা ফিজার কোমর জড়িয়ে ধরে আছে।
বাহিরে কোনো কিছুর মর্মর শব্দ হচ্ছে, অথচ কারোর খেয়াল নেই সেদিকে। দরজা চাপিয়ে রাখা। হঠাৎ সাব্বির হন্তদন্ত হয়ে সেটা দিয়ে প্রবেশ করে, সাথে ফাতিহা। মেয়েটার হাত শক্ত করে ধরে আছে সাব্বির। আবরাজ ফিজা দুজনেই ওদের দেখে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। চারদিক থেকে ধোঁয়া এসে অন্ধকার হচ্ছে আশপাশ। সাব্বির আতঙ্কিত স্বরে বলে উঠল,
পেছনের আমাদের গ্যারেজে আগুন লেগেছে স্যার, দ্রুত আমাদের এখান থেকে বেরোতে হবে।
কথাগুলো যেন বিস্ফোরণ ঘটালো আবরাজ ফিজার কানে। ফিজা সাথে সাথে আবরাজের বাহু জড়িয়ে ধরল। আবরাজ ফিজার হাতের ওপর হাত রেখে সাব্বিরকে উদ্দেশ্য করে বলে উঠল,
হোয়াট? কিভাবে হলো এটা? গাড়িটা কোথায়?
সাব্বির কিছু বলার আগে বেশ জোরে শব্দ হলো। ফিজা চমকে উঠে আবরাজকে জড়িয়ে ধরল। আবরাজ বউয়ের হাত শক্ত করে ধরে বাহিরের দিকে পা বাড়ালো। সাব্বির ফাতিহাকে নিয়ে পেছনে এলো। বাহিরে আগুন লাগা সম্ভব নয়, তুষারপাত হয় রাতে, কিন্তু এর মধ্যেও আগুন। সকাল এখন। পেছনের গ্যারেজের আগুনের ধোঁয়া, অন্ধকার চারপাশ। গেট অনেকটা দূর। ওরা দ্রুত পা ফেলে সেদিকে। অর্ধেক যাওয়ার পর ফিজা থেমে গেল। হঠাৎ কিছু মনে পড়ল ওর। ফিজা আবরাজের হাত ছাড়িয়ে নিল। আগুন এখনো এদিকে আসেনি। আবরাজ অবাক হয়ে বউয়ের মুখের দিকে তাকায়। ফিজা বলে, আপনি অপেক্ষা করুন বাহিরে, আমি দু মিনিটে আসছি। বলেই শাড়ির কুচি সামলে দৌড়ে বাড়ির ভেতর যেতে লাগলো। ঘটনা এত দ্রুত ঘটল আবরাজ যেন কিছু বুঝতে পারছে না। যখন বুঝলো ফিজা এখানে নেই তখন মাথায় এলো ওকে আটকাতে হবে। আবরাজ ঝড়ের বেগে গিয়ে ফিজার হাত টেনে ধরলো পেছন থেকে। কোনো কথা না বলে কোলে তুলে নিল মেয়েটাকে। ফিজা ছোটাছুটি করতে লাগলো। আবরাজ সাব্বিরের দিকে তাকিয়ে বলল,
গাড়ির ব্যবস্থা করো ফার্স্ট।
আবরাজ প্লিজ দু মিনিট সময় দিন আমাকে, ভেতরে লাগেজটা। ফিজা আকুতি ভরা টলটলে চোখে তাকিয়ে বলে উঠল। আবরাজের চোয়াল শক্ত হয়ে আসে। মেয়েটা পাগল হয়েছে? এক মিনিট পর এখানে কি হবে কেউ জানে না। আরো দু মিনিট সময় চাইছে। আবরাজ রেগে চোয়াল শক্ত করে বলে উঠল,
You mad? তুমি দেখতে পাচ্ছ না আগুন এদিকে চলে এসেছে?
আমি এতক্ষণে চলে আসতে পারতাম, প্লিজ যেতে দিন। ফিজা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আবদার করে। আবরাজ ফিজাকে কোল থেকেও নামাচ্ছে না। ফিজা ছোটাছুটি করছে। আবরাজ ভ্রুজোড়া কুঁচকে জিজ্ঞেস করল,
But why?
আপনার দেওয়া শাড়ির লাগেজটা আমি সকালে সাব্বির সাহেবকে দিইনি, এটা ভেতরে রয়েছে, আনতে হবে ওটা, প্লিজ যেতে দিন। আবরাজের এবার নিচে বসে হাত পা ছড়িয়ে কাঁদতে মন চাইল। ফিজা টলমল চোখে তাকিয়ে আছে আবরাজের দিকে। এই প্রথম আবরাজ তাকে ভালোবাসে, তারই পছন্দের জিনিস দিয়েছে।
আর সেটাও এখন আগুনে পুড়বে। সকালে যখন ওদের লাগেজ নিয়েছে সাব্বির, তখন ফিজা ইচ্ছে করে শাড়ির মিনি লাগেজটা নিজের কাছে রেখে দিয়েছে। কিন্তু কে জানতো এই প্রথম ভালোবাসার মানুষটার দেওয়া গিফট এভাবে আগুনে পুড়ে ছাই হবে। ফিজা আনমনে বাড়িটার দিকে তাকিয়ে আছে। এখনো আগুন এদিকে আসেনি পুরোপুরি। আবরাজ ওকে নামিয়ে দিতেও সেদিকে দৌড়ে যাওয়ার জন্যে উদ্যত হতেই আবরাজ আবার ওর হাত ধরে ফেলল। এবার আর কোনো দিকে না তাকিয়ে এক টানে নিজের সামনে এনে গালে দুই হাত রেখে নিজের ওষ্ঠদ্বয় বউয়ের ওষ্ঠদ্বয় আবদ্ধ করল। এই মুহূর্তে এই রমণীকে শান্ত করার সবচেয়ে উত্তম থেরাপি আর কিছু হতে পারে বলে মনে হলো না আবরাজের, আর হলেও তাই। ফিজা সাথে সাথে নিশ্চুপ শান্ত হয়ে গেল। সাব্বির ফাতিহা ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। ফাতিহার চোখের ওপর সাব্বির সাথে সাথে হাত ঠেকালো। ফাতিহা নিজেও সাব্বিরের চোখের ওপর হাত রাখলো। সাব্বির বউয়ের কাণ্ডে জিজ্ঞেস করলো,
এটা কি হলো?
আপনি যা চাইছিলেন তাই তো হলো। সাব্বির হাত সরিয়ে নেয়, ফাতিহা নিজেও সরিয়ে নেয়। ততক্ষণে গাড়ি আর পুলিশের গাড়িও এসে পড়েছে। আবরাজও বউকে ছেড়ে দিয়েছে। ফিজা নিচের দিকে তাকিয়ে মিনমিন করে বলে উঠল, শাড়িগুলো।
আমি তোমায় হাজারটা শাড়ি কিনে দিতে পারবো, কিন্তু তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে নিজে হারিয়ে ফেলবো।
এই প্রথম আবরাজ খানের কণ্ঠে আবেগের আবেশ অনুভব করল ফিজা। কোনো দিকে না তাকিয়ে জড়িয়ে ধরল আবরাজকে। আবরাজ নিজেও জড়িয়ে ধরে বউকে। তবে পুরুষটার মনে চলছে অন্য প্রশ্ন, আগুনটা কিভাবে লাগলো? স্বেচ্ছায় নাকি দুর্ঘটনাবশত হয়েছে এই অগ্নিকাণ্ড?